নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের পরিবারে যদি ক্লাস ফাইভ থেকে শুরু করে ক্লাস টুয়েলভের সরকারি স্কুলে পাঠরত কোনো ছাত্র কিংবা ছাত্রী থেকে থাকে, তাহলে কিন্তু তাদের জন্য একটা বিরাট বড় সুখবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এবার ক্লাস ফাইভ থেকে শুরু করে ক্লাস টুয়েলভের ক্লাসের ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নানানভাবে আর্থিক সাহায্য পাঠাচ্ছে মোদী সরকারের তরফ থেকে। কারোর অ্যাকাউন্টে দুই হাজার, তিন হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত ঢুকে যাচ্ছে। তো আপনাদের বাড়িতে যদি সরকারি স্কুলে পাঠরত কোনো ছাত্রছাত্রী থেকে থাকে, তাহলে কিন্তু তাদেরও ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটা ঢুকে যাবে। তো এটার জন্য আবেদন করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে, কি কি আবেদনের শর্ত মানতে হবে, এছাড়াও আবেদন করার জন্য কি কি পদ্ধতি রয়েছে, সেই সব কিছুই কিন্তু আপনার আজকের ভিডিওটি থেকে জানতে চলেছেন। আর এই সমস্ত খুঁটিনাটি বিষয় জানতে হলে কিন্তু অবশ্যই আপনাকে ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে। তো এখানে দেখুন, প্রথমেই হেডলাইনে বলা হয়েছে যে এইমাত্র মোদিজি বিরাট বড় ঘোষণা করলেন, ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা ও আট হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, ফর্ম কোথায় পাবেন, সব বিস্তারিতভাবে জানতে চলেছেন। তবে তার আগে যদি আপনারাও আপনাদের বাড়ির ছাত্র কিংবা ছাত্রীর ব্যাংকের অ্যাকাউন্টে এই সমস্ত টাকা পেতে চান, তাহলে কিন্তু সবার প্রথমেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন, প্রথমেই বলা হয়েছে যে কত টাকা করে দেওয়া হবে, মানে কোন ক্লাসে কত টাকা। ক্লাস ফাইভে পড়া থাকলে দুই হাজার, ক্লাস সিক্সে তিন হাজার টাকা, ক্লাস সেভেনে পড়াশোনা করে থাকলে সাড়ে চার হাজার টাকা, ক্লাস এইটে পড়তে থাকলে পাঁচ হাজার টাকা, নবম শ্রেণীতে পড়তে থাকলে সেক্ষেত্রে ছ হাজার, দশম বা মাধ্যমিকের সময় সাত হাজার টাকা, ইলেভেন বা একাদশ শ্রেণীতে সাড়ে সাত হাজার, আর টুয়েলভ বা হাই সেকেন্ডারির সময় আট হাজার টাকা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। এবার কথা হচ্ছে এই প্রকল্পে আবেদন করবেন কিভাবে বা এই প্রকল্পে আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে। প্রথমেই যেটা লাগবে, ছাত্রছাত্রীদের আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স কপি, পাসপোর্ট সাইজের দুই কপি ফটোকপি, স্কুল সার্টিফিকেটের জেরক্স, আয়ের শংসাপত্র বা পরিবারের ইনকাম সার্টিফিকেট। এবার নিচে যেটা বলা হয়েছে আবেদন করার জন্য কি কি শর্ত মানতে হবে। অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, পারিবারিক উপার্জনটা সাড়ে ছয় হাজার টাকার বেশি হলে তাদের আবেদন করা ফর্মটা বাতিল হতে পারে। ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীরাই আবেদন করতে পারবেন, মানে কোনো ক্লাসের বা নিচের বা ক্লাস ফাইভের নিচে পড়া ছাত্রছাত্রী আবেদন করতে পারবে না। এবার কথা হচ্ছে আবেদন পদ্ধতি। আবেদন করার জন্য কেন্দ্র সরকারের অফিসিয়াল ওয়েবসাইট শিশু বিকাশ যোজনা ডট ওআরজিতে যেতে হবে, যে কোনো ব্রাউজার থেকে যাবেন, সেখানে গিয়ে আপনি জয়েন আসের একটা অপশান পাবেন, সেখানে ক্লিক করে আবেদন ফর্ম আপনারা দেখতে পারবেন, সেখান থেকে আবেদন করতে পারবেন।